অ্যাস্ট্রোয়োগী জ্যোতিষীর পরামর্শ সম্পূর্ণ বিনামূল্যে, শুধু প্রথমবারের জন্য। আজই ডাউনলোড করুন।
রাশি মেষ ওভারভিউ। আজ আপনার দিন খুব শান্তিপূর্ণ থাকবে। দুনিয়ার হট্টগোল আজ আপনাকে বিরক্ত করতে পারবে না। আজ আপনি নিজের বুদ্ধিকে একটু বিশ্রাম দিতে পারলে খুব ভালো হয়। এতে আপনি নিজের জীবনের আনন্দ নিতে পারবেন আর আপনার খুব ভালোও লাগবে। রাশি মেষ রোম্যান্স। রোম্যান্সের পৃথিবীতে আজ হয়তো আপনি একটু দ্বিধাগ্রস্ত বলে নিজেকে অনুভব করবেন। হয়তো কিছু গুরুত্বপূর্ণ বিবাহ পরিকল্পনা আপনার চারপাশে ঘুরছে এবং আপনার অভিভাবকদের চিন্তা ভাবনার সঙ্গে আপনার মতবিরোধ হচ্ছে। এরকমও হতে পারে যে আপনার বন্ধুবান্ধব আপনার পছন্দসই সঙ্গীটির বিষয়ে আদৌ চিন্তিত নয়। এদের সহানুভূতিকে আঘাত করবেন না, কারণ এরা আপনাকে ভালোবাসে। বরং আপনি আপনার ইচ্ছেগুলোকে পরীক্ষা করে দেখুন। রাশি মেষ ক্যারিয়ার। আজ আপনার সঙ্গে আপনার বসের ছোটখাটো পার্থক্য হতে পারে। আপনি হয়তো জানেন যে আপনি ঠিক, তবুও তা নিয়ে চাপাচাপি না করে মাথা ঠান্ডা রেখে পরে কোনো বিশ্বস্ত বন্ধুর কাছে সব কথা খুলে বলুন। রাশি মেষ ফাইন্যান্স। যে ব্যক্তি বা সংস্থার সাথে আপনি আগে কাজ করেছেন সেখান থেকে আপনার আজকে আবার কাজের অফার আসবে, বিশেষ করে অবসরপ্রাপ্ত ব্যক্তিদের জন্য। যদিও আপনি আপনার বর্তমান কাজে খুশি রয়েছেন, তবুও এই অফারের ওপরে ভেবে দেখতে পারেন। রাশি মেষ হেলথ। আজ আপনার অনুভূত হবে যে আপনি নিজেকে এক্সারসাইজ করতে সক্ষম মনে করতে পারছেন না। সত্যি বলতে কি, আজ আপনার জিমে যাবার দরকার যাতে আপনার ভালো লাগতে শুরু করে। রাশি বৃষ ওভারভিউ। মনে রাখবেন, কোনো গুরুত্বপূর্ণ কাজের জন্য কারোর ওপর নির্ভর করে থাকবেন না। কাজটা নিজেই করবেন, তা না হলে পরিণাম নিরাশাজনক হতে পারে। আজ আপনার কোনো সরকারি উচ্চ পদাধিকারীর সাথে দেখা হতে পারে যে আপনাকে সরকার সম্বন্ধিত কাজ করতে মদত করবে। রাশি বৃষ রোম্যান্স। হয়তো আপনার বাবা মা এবং বাচ্চাদের উপস্থিতিতে আপনাদের রোম্যান্টিক জীবন একঘেয়ে হয়ে উঠেছে, তবে ঠিক সময় একটা ফোন অথবা ফুল দিয়ে আপনি সেই একঘেয়েমি দূর করতে পারেন। রাশি বৃষ ক্যারিয়ার। আজ হয়তো কোনো কাজ পেতে বা করতে আপনাকে সামান্য বাধা পেতে হবে। ঘাবড়াবেন না, কিভাবে নিজের কাজ পাওয়া যায় সে চেষ্টা করুন। কাজের ক্ষেত্রে আপনার এই পদক্ষেপ ভালো ফলাফলই দেবে। রাশি বৃষ ফাইন্যান্স। আপনি সব সময় আপনার টাকার হিসাব নিকাশ রাখতে ভুলে যান, সেই জন্য আপনি আপনার খরচের ঠিক হিসাব রাখুন। এটাও আশ্চর্যের নয় যে আপনি ব্যাংক থেকে অনেক টাকা বের করলেন এবং ওগুলোকে কম গুরুত্বপূর্ণ আর ছোট ছোট জিনিসের জন্য খরচ করে দিলেন, আর যার হিসাবও আপনি রাখেননি। তাই এটা অত্যন্ত জরুরি যে আজ থেকেই আপনি এক একটা ছোট এবং বড় খরচের পুরো হিসেব নিকেশ রাখুন। রাশি বৃষ হেলথ।
আজ আপনার নিজের শরীরের প্রতি নজর দিতে হবে, যেমন রোজ দাঁত পরিষ্কার ইত্যাদি। আপনি যদি এখনই এ বিষয়ে গুরুত্ব দেন তাহলে ভবিষ্যতে এর লাভ পাবেন, কেননা স্বাস্থ্যই হল সম্পদ। রাশি মিথুন ওভারভিউ। আজ বোধহয় আপনাকে নিজের বুদ্ধিমত্তা ব্যবহার করে নিজের আশেপাশের লোকেদের মধ্যে চলা উদ্বেগ কম করতে হবে। আপনি সেই ঝগড়ার কোনো অংশ হয়তো হবেন না, কিন্তু মধ্যস্থ করার জন্য আপনাকে হয়তো ডাকা যেতে পারে। আপনি কারুর পক্ষ না নিয়ে সত্যের সঙ্গ দেবেন। এর ফলে আপনার সহকর্মীরা আপনার থেকে অনেক প্রভাবিত হবে। রাশি মিথুন রোম্যান্স। আজ আপনাকে চিন্তা করতে হবে যে কিভাবে আপনি আপনার সম্পর্ককে দৈনন্দিন একঘেয়েমি থেকে সরিয়ে রাখতে পারেন। আপনি এবং আপনার সঙ্গী এখন একে অপরের সঙ্গ চান, যে প্রতিদিনই আপনাদের সম্পর্কের একঘেয়েমি ভাব এবং বিফলতা কেটে যাচ্ছে আপনি সেটা দেখতে পাবেন। আজ সৃষ্টিশীলতার এবং সাহসের সঙ্গে দেখুন কিভাবে আপনার রোম্যান্টিক জীবনকে আবার আগের রূপে ফিরিয়ে নিয়ে আসা যায়। আপনি ফলাফল দেখে অবাকই হবেন। রাশি মিথুন ক্যারিয়ার। আপনি যদি মুদ্রণ এবং পরিকল্পনায় ব্যবসায় থেকে থাকেন তাহলে আজ বিভিন্ন জায়গা থেকে প্রশংসা পাবেন এবং আপনি তার উপযুক্ত দাবিদার। রাশি মিথুন ফাইন্যান্স। আজ আপনার সামনে ব্যবসা সংক্রান্ত অনেক নতুন প্রস্তাব আসবে এবং তাতে নতুন চমক থাকবে। এই নতুন সুযোগের ব্যবহার করুন, কেননা এরকম সুযোগ বারবার আসে না। রাশি মিথুন হেলথ। আজ আপনার শরীর সম্পর্কিত কোনো অসুবিধা দেখা দেবে। ব্যথা বেদনা নিয়ে আপনি বিব্রত বোধ করবেন, এই সম্ভাবনাও দেখা যাচ্ছে। আপনার পক্ষে এটাই বাঞ্ছনীয় হবে যে আপনি মনকে বিচলিত হতে দেবেন না। আর হ্যাঁ, ইতিবাচক দৃষ্টিভঙ্গির প্রতি গুরুত্ব দিন। ঘাবড়াবেন না, কারণ এই সময় আপনি গভীর কোনো অঘটন থেকে দূরেই আছেন। রাশি কর্কট ওভারভিউ। হতে পারে আপনি নিজের কাজ সময় মতো সম্পূর্ণ করতে পারবেন না, সেই জন্যে এখন থেকেই সাবধান থাকা খুবই প্রয়োজনীয়। যদি আপনি চাকরির জন্য আবেদন অথবা কোনো ছাত্রবৃত্তির কাগজের ওপর কাজ করছেন তাহলে সম্পূর্ণরূপে সতর্ক থাকুন। যত তাড়াতাড়ি সম্ভব নিজের কাজ শেষ করুন, নয়তো অবাঞ্ছিত সমস্যা আসতে পারে। রাশি কর্কট রোম্যান্স। আপনি যদি একা হন তাহলে এমন কাউকে লক্ষ্য করুন যে বহুদিন ধরে আপনার পেছনে পড়ে আছে এবং আপনার সঙ্গে সময় কাটাতে চায়। এই ধরনের ঘটনা খুবই অস্বস্তিকর এবং আপনিও এই নির্দোষ লোকটির সম্পর্কে যথেষ্ট দুশ্চিন্তাগ্রস্ত, কারণ এই আপনার ভালোর জন্যে নয়। আজ মাথা ঠান্ডা করে ঠিক সিদ্ধান্ত নিন। রাশি কর্কট ক্যারিয়ার। আপনার কোনো সিনিয়র সহকর্মীর সঙ্গে মতপার্থক্য হতে পারে, তাই পরিস্থিতি আরও খারাপ হবে এবং আপনি সর্বদা আপনার মাথা ঠান্ডা রাখুন ও কোনো কথা হলেও ঠান্ডা মাথায় হাসি মুখে সরে যান।
রাশি কর্কট ফাইন্যান্স। আজ আপনার দিনটি ভাগ্যশালী হতে পারে, কেননা কোনো অচল সম্পত্তি পেতে পারেন আপনি। আপনি এটা নিশ্চিত করে নিন যে আপনি আপনার অর্থ ঠিক জায়গায় বিনিয়োগ করেছেন, কেননা আপনার বিনিয়োগকারী অর্থ সুরক্ষিত করা দরকার। এটা একটা ভালো খবর যে এতে আপনি সুনিশ্চিত হয়ে যাবেন যে আপনি এই অর্থ গ্রহণ করতে প্রস্তুত আছেন। রাশি কর্কট হেলথ। আজ আপনি আপনার শারীরিক ক্রিয়ার ওপর নজর দেবেন। আজ আপনি যোগা আর ধ্যানের ব্যাপারে ভাববেন যাতে আপনার মানসিক স্থিতি শোধরাবে। আপনি টাটকা খাবার নেবার প্রতি নজর দেবেন যাতে আপনি পরিমিত আহার নিতে পারেন। আপনি আপনার বন্ধুদের সঙ্গে ভালো সময় কাটান যাতে আপনার মেজাজ খুব ভালো থাকবে। আজ আপনি জীবনের প্রতিটি ক্ষেত্রে নিজেকে ভাগ্যবান মনে করবেন। রাশি সিংহ ওভারভিউ। আজ হয়তো আপনি নিজের আশেপাশের লোকেদের কারণে নিরাশ হয়ে আছেন। এর কারণ বোধ হয় আপনার তার ওপর অনেক বেশি ভরসা রাখাও হতে পারে। এটাই সত্যি যে আমাদের কখনোই কারুর ওপর বেশি ভরসা রাখা উচিত নয়। সত্যিকে চিনুন আর অন্যদের তাদের ভুলের জন্য ক্ষমা করে দিন। অন্যদের বেশি ভরসা করলেই নিরাশই হতে হয়। রাশি সিংহ রোম্যান্স। আজ আপনাকে বুঝতে হবে যে আপনি আপনার সম্পর্ক থেকে ঠিক কি পেতে চান এবং তারপর তা পাওয়ার চেষ্টা করুন। আপনি আপনার ইচ্ছেগুলো আপনার সঙ্গীকে জানান এবং তার বদলে তার যোগ্য প্রতিদান করুন। ঠিক এখনই আপনি আপনার সঙ্গীর সঙ্গে একা সময় কাটাতে চান, একে অপরের কাঁধে মাথা রেখে স্বস্তির শ্বাস নিতে চান। রাশি সিংহ ক্যারিয়ার। আজ আপনার অফিসে অনেক কাজ আপনার জন্য অপেক্ষা করছে। চিন্তা করবেন না, নিজের কাজকে গুরুত্ব দিলেই আপনি শান্ত হয়ে যাবেন। আপনার সিনিয়রদের সাহায্য নিয়ে বহুদিন ধরে পড়ে থাকা কাজ শেষ করুন। রাশি সিংহ ফাইন্যান্স। আন্তর্জাতিক ব্যবসা এবং বাণিজ্যের সঙ্গে সংযুক্ত আন্তর্জাতিক বাজার আজকে খবরের শীর্ষে থাকবে এবং আকর্ষণীয় সুযোগ আসবে বাণিজ্যিক ক্ষেত্রে। এই মূল্যবান সময়ের সুযোগ নিন এবং চেষ্টা করুন যাতে আপনার ব্যবসাকে প্রচণ্ডভাবে বিস্তারিত করতে পারেন, সকলের মধ্যে যতটা সম্ভব ছড়িয়ে ফেলতে পারেন। রাশি সিংহ হেলথ। আজ আপনি নতুন কিছু খোঁজ করতে আগ্রহী হবেন। আজ আপনি এমন কিছু বানাবেন যা আগে কখনো বানাননি। আজ আপনি খুব বেছে বেছে খাবার খাবেন। প্রাত্যহিক একঘেয়ে জীবন থেকে সরে আজ আপনি এমন কিছু আলাদা করবেন যেটা আপনার নিজের খুব পছন্দসই হবে। রাশি কন্যা ওভারভিউ। আজ আপনার পুরনো দিনচর্যায় কিছু নতুন আনার চেষ্টা করবেন, কেননা সেই রুচির দিকে লক্ষ্য দেওয়া যাক যা বহু সময় ধরে আপনি করতে চাইতেন। আজ নিজের একঘেয়েমি থেকে বাইরে বেরিয়ে এমন কিছু করুন যা কখনো কেউ আপনার কাছ থেকে আশা করেনি। হাসি ঠাট্টা আজ আপনার পরিবার আর বন্ধুদের জীবন ভরিয়ে তুলবে। রাশি কন্যা রোম্যান্স। আজ আপনি এবং আপনার সঙ্গী একে অপরকে নিজের নিজের ভালো চেষ্টা দিয়ে মুগ্ধ করুন। আপনারা যদি কোনো বিশেষ অনুষ্ঠানে সামিল হন তাহলে আপনি আপনার জীবনসঙ্গীর কাছ থেকে কোনো বিশেষ এবং বিচক্ষণ উপহার পেতে পারেন। এই উপহারটি একেবারে হঠাৎই আসবে।
রাশি কন্যা, ক্যারিয়ার। আপনি হয়তো একটা ভালো প্রস্তাব পেয়ে আজ সরকারি চাকরি ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেবেন। রাশি কন্যা, ফাইন্যান্স। ছাত্রদের জন্য খরচার দিন এগিয়ে আসছে। আপনার স্কুল ফিস তো বাড়বে না, কিন্তু কোচিং ক্লাসের জন্য খুব খরচা হয়ে যাবে। তাই কঠোর পরিশ্রম করুন যাতে ফলাফলে আপনি প্রমাণ করতে পারেন যা খরচা করেছেন তা বিফলে যায়নি। রাশি কন্যা, হেলথ। পরিমিত আহারের ফলে আপনার শরীর আজ ভালো থাকবে। এক্সারসাইজ করতে ভুলবেন না, যাতে ওজন আবার না বেড়ে যায়। অলস্য থেকে দূরে থাকুন। রাশি তুলা, ওভারভিউ। চেষ্টা করবেন যেন আজ আপনি নিজের উত্তরাধিকারী এবং সহকর্মীর সাথে কোনো রকম বচসা করবেন না। কোনো কোনো সময় শান্ত থাকাই মানুষের জন্য ভালো হয়। সেই জন্য আজ আপনি যাই করুন না কেন খুব বুঝে সুঝেই কাজ করবেন। আপনি খুশি হবেন যখন আপনি দেখবেন যে আপনি শান্ত থাকার জন্যে যে কোনো রকম বিষয়ের সমাধান হয়ে গেছে। রাশি তুলা, রোম্যান্স। আপনার সঙ্গী হয়তো আপনার কাছ থেকে বহু দূরে সরে আছে এবং এক্ষেত্রে শুধু আপনি অবহেলিত নন। যদিও আপনি এই সম্পর্কটির বিষয়ে সুখী, কিন্তু আপনি দেখেছেন যে আপনার সঙ্গী অত্যন্ত ব্যস্ত এবং আপনি নিজেকে অবহেলিত ভাবছেন। সময় নিয়ে আপনার সঙ্গীকে সমস্যার কথা জানান। আপনার সততা এবং উন্মুক্ততা আপনার সমস্যার সমাধান করবে। এই সামান্য সমস্যা স্কুল সময় খুব তাড়াতাড়ি কেটে যাবে। রাশি তুলা, ক্যারিয়ার। আজ আপনি আপনার সামনে অনেকগুলি চাকরির সুযোগ থাকবে। প্রথম প্রস্তাবটা দেখেই ঝাঁপিয়ে পড়বেন না, তাহলে ভুল হবে। কারণ হয়তো এমন কোনো সুযোগ আপনার সামনে আছে যা আপনি দেখতেই পাচ্ছেন না। তাই বুদ্ধি দিয়ে সিদ্ধান্ত নিন। রাশি তুলা, ফাইন্যান্স। বাড়তি আয় আপনার জীবনযাত্রায় পরিবর্তন আনবে। আপনি আজকে হয়তো কিছু আর্থিক লাভে থাকবেন, যেটা আপনাকে কোনো মূল্যবান জিনিস কিনতে উৎসাহিত করবে। রাশি তুলা, হেলথ। আজ চামড়া সংক্রান্ত কোনো অসুবিধা হতে পারে, সাবধান থাকুন। কোনো রকম পরিবর্তনকেই গুরুত্ব দিন। যদি আপনার বেশি সমস্যা হয় তো ডাক্তারের পরামর্শ নিন। নিজে চিকিৎসা না করে কোনো পরামর্শদাতা থেকে পরামর্শ নিন। রাশি বৃশ্চিক, ওভারভিউ। আজকে আপনি অশান্তির মধ্যে থাকবেন, যার কারণে আপনি নিজের কর্তব্যের প্রতি লক্ষ্য দিতে পারবেন না। আপনার লক্ষ্য শুধু নিজের বন্ধুদের প্রতি থাকবে। আপনি নিজের বেশিরভাগ সময় ওদের মেসেজ পাঠাতে অথবা ফোন করাতে কাটাবেন। যদি একদিনের ব্যাপার হয় তাহলে ঠিক আছে, কিন্তু এর কারণে নিজের জরুরি কাজকর্ম একেবারে অসমাপ্ত ছেড়ে দেবেন না। সকলের সঙ্গে কথাবার্তার পর আবার থেকে নিজের কাজে মন দিন। রাশি বৃশ্চিক, রোম্যান্স। কেউ কেউ আজ অফিসে অপ্রত্যাশিতভাবে নতুন কাউকে দেখতে পারেন। অবশ্যই দেখে নেবেন যে এই মানুষটি যেন কোনো মতেই আপনার উপরে কর্মরত কেউ না হয়, কারণ আপনার ভবিষ্যতের পক্ষে তা উপযুক্ত নয়। যদি এই ব্যক্তি অন্য একটি বিভাগে কাজ করে তাহলে কেন তার সম্পর্কে আরও তথ্য খুঁজে বের করছেন না?
রাশি বৃশ্চিক ক্যারিয়ার। বারংবার বাধা আপনাকে দুশ্চিন্তায় ফেলতে পারে। সর্বদা নজর রাখুন যে কিভাবে এই সমস্যার মোকাবেলা আপনি করবেন। আপনি দেখবেন খুব সহজেই নিজের সমস্যার মোকাবেলা আপনি করেছেন। রাশি বৃশ্চিক ফাইন্যান্স। যদি আপনি কোনো ঋণের আবেদন করতে চান তাহলে আজকের দিনটি খুব শুভ। যদি আপনি কোনো কাপড়ের ব্যবসায় জড়িত থাকেন এবং নিজের ব্যবসাকে বাড়াতে চান তাহলে এই ব্যবসায় এগিয়ে যান। আপনি সফলতা অর্জন করবেন এবং ব্যাংকের সঙ্গেও এ ব্যাপারে কথা বলতে পারেন। রাশি বৃশ্চিক হেলথ। আজ আপনাকে আপনার এক্সারসাইজ ও ফিটনেসের ওপর নজর দিতে হবে। আজ আপনি মিষ্টি এবং মশলাদার নোনতা খাবার নিয়ে ব্যস্ত থাকবেন, এই জন্যে যেন ভালো খাবার খেতে ভুলে যাবেন না। রাশি ধনু ওভারভিউ। আজ আপনার মনে হবে যে আপনি রাগ আর চিন্তার কবলে পড়েছেন। আজ নিজের জীবনের অনেক ক্ষেত্রে ধীমে উন্নতির জন্য কিছুটা হতাশাও থাকবেন, কিন্তু আপনি এই পরিস্থিতিতে একেবারেই ঘাবড়াবেন না, কারণ এতে আপনি বুঝতে পারবেন যে কতটা জলের মধ্যে আপনি আছেন। এর দ্বারা আপনি নিজের উদ্দেশ্যের প্রাপ্তির জন্য নতুন যোজনাও তৈরি করতে পারবেন। রাশি ধনু রোম্যান্স। আপনি দেখবেন যে আজ আপনার রোম্যান্টিক এবং গার্হস্থ্য জীবনে একটু শান্তি ফিরে এসেছে। আপনি আপনার জীবন সঙ্গীর দ্বারা সন্তুষ্ট এবং আপনি তাকে ভালোবাসেন, তার জন্যে ভাবুন। এতে আপনি মনে মনে শান্তি পাবেন। একসঙ্গে থাকার জন্যে এই মুহূর্তগুলি ভালো, তাই যত সম্ভব ভালো সময় কাটান। রাশি ধনু ক্যারিয়ার। আজ আপনাকে দেখতে খুব ভালো লাগছে এবং আপনার ভালো আজ আপনার সঙ্গ দেবে। আপনার মুগ্ধ করা ব্যক্তিত্ব এবং বীরতা আপনাকে আপনার কর্মজগতে সাফল্য এনে দেবে। আজ আপনার দৃঢ়তা এবং ব্যক্তিত্ব সেই সাফল্য এনে দেবে যার প্রতীক্ষায় আপনি এতদিন বসেছিলেন। রাশি ধনু ফাইন্যান্স। কঠোর পরিশ্রমের জন্য আপনার নিজের কাজে সফলতা আসবে। কাজের ব্যাপারে আজকের দিনটা খুব ব্যস্ত থাকবে, কিন্তু এই পরিশ্রম বিফল হবে না। আপনার আমদানি আজ বাড়তে পারে, হয়তো কোথাও থেকে কোনো বোনাস বা কোথাও যদি পয়সা বিনিয়োগ করে থাকেন তা বাড়বে। এর লাভ ওঠান, এটা আপনার দীর্ঘ পরিশ্রমের ফসল। রাশি ধনু হেলথ। আজ আপনার ব্যায়াম করবার ইচ্ছা হবে। আপনি আবার আগেকার পথে এসে যাবেন। আজ সেই সময় যখন আপনাকে আবার আগেকার আকারে ফিরতে হবে। আজ সেই দিন যেদিন আপনাকে ভাবতে হবে যে নিজের সময় আপনি কিভাবে কাটাবেন। যদি আপনি জিমে তিরিশ মিনিট কাটান তো আপনি সুস্থ বোধ করবেন। ঘরে তিরিশ মিনিট কাটাবার থেকে ভালো হবে যদি আপনি জিমে কাজ করেন। রাশি মকর ওভারভিউ। আজ আপনি নিজের বেশিরভাগ সময় নিজের পরিবারের সাথে কাটাবেন। আপনি নিজের লোকেদের সাথে খুব আনন্দ পাবেন। আপনার প্রতি তাদের ভালোবাসা আর ইজ্জত দেখে আপনি খুব খুশি হবেন। আর আপনিও আপনার প্রিয়জনদের দেখাবেন যে আপনিও তাদের কত ভালোবাসেন। তাদের সাথে খুব আনন্দ করুন। রাশি মকর রোম্যান্স।
আপনি এবং আপনার জীবনসঙ্গী এই মুহূর্তে যথার্থ রূপে একে অপরের সঙ্গে যুক্ত। আপনার কাটানোর সময়ের মধ্যে এটা সর্বাপেক্ষা আনন্দকর মুহূর্ত। তাই আজ যদি আপনি আপনার সঙ্গীকে কোনো প্রশ্ন করতে চান, তাহলে আজই যথার্থ দিন সেই প্রশ্ন করার পক্ষে। রাশি মকর, ক্যারিয়ার। যারা ব্যবসায় রয়েছেন আজ তাদের লাভ হবে। হয়তো আজ আপনার কাজে সন্তুষ্ট হয়ে আপনার বস আপনাকে বোনাস দেবে অথবা আপনার পদোন্নতিও হতে পারে। যা হোক, আপনার আজকের দিনটি যেসব দিক দিয়ে ভালো সে বিষয়ে কোনো সন্দেহ নেই। রাশি মকর, ফাইন্যান্স। বর্তমান সময়ে একটু বেশি খরচ করার পর আপনি দেখছেন যে আর্থিক অবস্থাটা আজ বেশ টাইট। হয়তো আপনি কিছুটা ধারও করে ফেলেছেন। আজকের দিন হলো একদম শান্ত থাকা ও আপনার বন্ধুদের কেনাকাটা করতে দিন। গত সময় আপনি যথেষ্ট খরচা করেছেন। রাশি মকর, হেলথ। আজ আপনি চিন্তার মাত্রাকে কম করবার চেষ্টা করুন, কারণ কোনো না কোনো কারণে আপনার চিন্তা বাড়তে পারে। আপনি লম্বা ও গভীর শ্বাস বা যোগা এই ধরনের তালিকার ব্যবহার করুন যাতে চিন্তা কম হয় আর আপনার বাড়িতে সুস্থ পরিবেশ বজায় থাকে। আপনি চিন্তার জন্য খুব বেশি বিব্রত হবেন না, কারণ এসবে যাওয়া আসা তো লেগেই থাকে। রাশি কুম্ভ, ওভারভিউ। আপনার প্রিয়জন আজ আপনাকে খুব আনন্দ দেবে আর আপনি তাদের সাথে এই আনন্দ ভাগ করে নেবেন। নিজের পরিবার বর্গের সাথে কোনো ছোট যাত্রায় যাওয়ার জন্যও সময়টা খুবই শুভ। এর ফলে আপনার সম্পর্কে আরও মজবুতি আসবে। রাশি কুম্ভ, রোম্যান্স। নতুন সঙ্গী খুঁজে পাওয়ার জন্যে আপনার যে আগ্রহ তা অত্যন্তই বেশি। অতীতে আপনি প্রেম খুঁজে পাওয়ার জন্যে সম্প্রতি আপনার খারাপ অভিজ্ঞতা রয়েছে, কিন্তু বিপরীত লিঙ্গের মানুষ আপনার প্রতি আকৃষ্ট হবে। রাশি কুম্ভ, ক্যারিয়ার। আজ আপনি অপ্রয়োজনীয় ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। অতিরিক্ত প্রতিযোগিতার মধ্যে আপনি ক্লান্ত হয়ে পড়বেন। অকারণে নিজের মানসিক শান্তি নষ্ট করবেন না। নিজের শারীরিক সুস্থতার দিকে তাকিয়ে এইসব পরিস্থিতিকে এড়িয়ে যান এবং শান্তি বজায় রাখুন। রাশি কুম্ভ, ফাইন্যান্স। আপনি খুব ভালো কাজ করছেন। আপনার ভালো কাজের জন্য নিজেকেও কিছুটা সম্মান করুন। ব্যাংক থেকে খুব বেশি নয়, কিছু অর্থ নিজের জন্য ওঠান এবং ঘুরে বেড়ান, মনোরঞ্জন করুন। অনেক দিন ধরে শুধু কাজেই ব্যস্ত রয়েছেন, আজ সব ভুলে জীবনের আনন্দ নিন। আগামী দিনে আবার কাজ পাবেন আর ভালো লাগবে। রাশি কুম্ভ, হেলথ। হতে পারে আজ আপনি সর্দি বা ঠান্ডার কবজায় পড়ে যান, এই জন্যে ধুলোময় বাতাবরণ থেকে দূরে থাকুন। আপনার শরীরে প্রয়োজনে শরীরকে সুস্থ রাখতে সবুজ পাতাযুক্ত তরিতরকারি আর মরশুমি ফল খান। গণ্ডগোলজনিত এলাকা থেকে দূরে থাকুন, কেননা আজ আপনার মাথা ব্যথাজনিত সমস্যার সম্ভাবনা রয়েছে। রাশি মিন, ওভারভিউ। আজ আপনাকে নিজের বুদ্ধিমত্তা ব্যবহার করতে হবে। আজ আপনি নিজেকে বোধহয় এক কঠিন পরিস্থিতিতে পাবেন যা কিনা অন্যের দ্বারা সৃষ্টি করা হয়েছে।
আপনাকে নিজের সমজদারি ব্যবহার করে পরিস্থিতি থেকে বাইরে আসতে হবে। খুব বুঝে সুঝে নিজেকে এর থেকে নিজেকে বাইরে আনবেন। রাশি মিন রোম্যান্স। আজকের দিনের হয়তো আপনি আপনার প্রেমের জীবনে এগোতে পারেন, কারণ আপনি আপনার স্বপ্নের মানুষটির সঙ্গে পরিচিত হয়েছেন। একে অপরের সঙ্গে সময় কাটালে দুজনে নিজেদের রোম্যান্টিক অনুভূতিগুলো ভাগ করে নিতে পারবেন এবং আপনাদের সম্পর্কের ভিত্তিপ্রস্তর স্থাপন করতে পারেন, যা যোগাযোগ এবং বোঝাপড়ার ওপর প্রতিষ্ঠিত। আপনার সম্পর্কের জন্য এটা খুবই ভালো হবে, কারণ এতে শুরুতেই আপনার বিশ্বাস এবং পরিপক্কতা থাকবে। রাশি মিন ক্যারিয়ার। যারা সরকারের সহযোগিতায় ব্যবসা করেন এবং যারা সরকারি চাকরি করেন তাদের পক্ষে আজকের দিনটি শুভ। আজকের শুভ দিনের সম্পূর্ণ সুযোগ গ্রহণ করুন। রাশি মিন ফাইন্যান্স। আজকের দিনটি তাদের জন্য সৌভাগ্য সূচক যারা কোনো বাড়ি কেনবার কথা ভাবছেন। আপনি যদি কৃতকার্য হওয়া ছাড়াই একটা বাড়ির জন্য ভাবছেন তাহলে সেটা আজই পেয়ে যেতে পারেন। যদি আপনার গৃহ ঋণ বা হোম লোনের প্রয়োজন হয়ে থাকে তবে আজকের দিনটি হলো তার জন্য আবেদন জানানোর সবথেকে যোগ্য দিন। অথবা অন্যভাবে বলা যেতে পারে যে যদি আপনি কোনো নতুন বাড়ি পেতে চান তাহলে সে ব্যাপারে আজই উদ্যোগী হন। আপনি খুব দ্রুত এর ফলাফল পাবেন। রাশি মিন হেলথ। আজকে ভালো খাওয়া দাওয়ার কারণে মোটা কম দেখাবে। আপনি ব্যায়াম করে অনেক পরিবর্তন করতে পারবেন। এটা আপনার উপর নির্ভর করছে কি আপনি ব্যায়ামে কতটা লাভ পাচ্ছেন। এতে আপনি ব্যায়ামের মজাও পাবেন আর শরীরের সুবিধাও হবে।